কোথাও গাছতলায় সেন্টার হচ্ছে, কোথাও কারুর বাড়ি বাড়িতে সেন্টার হচ্ছে, কোথাও টয়লেট নেই, রান্নার জায়গা নেই, ওপেন জায়গা, তেরপল খাটিয়ে রান্না হচ্ছে। মানে রুরাল এলাকায় এগুলো মানে নিয়ত প্রতিনিয়তই দেখতে পাবেন আপনি। হয়তো প্রাইমারি স্কুল, আদারওয়াইজ কারুর বাড়িতে, কারুর উঠোনে, কারুর গোয়াল ঘরে, এরকমভাবে গাছতলায় সেন্টারগুলো চলে। এবার আমি যে সেন্টারে ডিম সবজি খাওয়াই কর্মীরা অ্যাজ এ অঙ্গনবাড়ি ওয়ার্কার, সেই টাকা কিন্তু আমার নিজের পকেট থেকে যায়। মানে আমাদের যে প্রজেক্ট, আমাদের কর্মীর টাকা দিয়ে চলে। কারণ আমরা দু মাস তিন মাস ধরে ভেজ বিল খাওয়াই, সেই বিল করে দিই, তারপরে দু মাসের জায়গায় তিন মাস অতিক্রান্ত হলে তখন হয়তো আমাদেরকে বিলগুলো দেওয়া হয়। নাম সরকারের প্রজেক্ট, কিন্তু চলছে আমাদের টাকা দিয়ে, আমাদের অঙ্গনবাড়িদের টাকা দিয়ে চলছে।
আজকে আজকে নবান্ন অভিযানে আসা কি কি আপনাদের মূল উদ্দেশ্য কি কি ছিল?
আমাদের হচ্ছে দেখুন, আমরা হলাম ইন্ডিপেন্ডেন্স অঙ্গনবাড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্সের পক্ষ থেকে অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা দিদিরা উপস্থিত হয়েছি। আমরা আমাদের কর্মক্ষেত্রে যা অলরেডি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মানে গুজরাট সরকারকে, যে অঙ্গনবাড়ি কর্মী সহায়িকাকে সরকারি স্বীকৃতি দিতে হবে, আমরাও সেই দাবি করছি আমাদের রাজ্য সরকারকে। এবং আমাদের পেনশন গ্র্যাচুইটি দিতে হবে, আমাদেরকে অ্যাডিশনাল অনারিয়াম এবং অনারিয়াম এই দুটো অন্যান্য রাজ্যের মতো আমাদেরও বৃদ্ধি করতে হবে আমাদের রাজ্যে। এবং আমাদের পোষণ অ্যাপসে যে কাজ করতে হয়, যার জন্য স্মার্টফোন, সেই স্মার্টফোনের টাকা অলরেডি কেন্দ্র সরকার দুবার ধরে দিয়েছে রাজ্য সরকারকে, কিন্তু আমাদের রাজ্য সরকার আমাদেরকে একটাও ফোন প্রদান করেনি এখনও। এবং আমাদের ব্যক্তিগত ফোন দিয়ে আমাদেরকে কাজ করে দিতে হচ্ছে এবং তার জন্য কাজ করেও আমাদের টাকা দেওয়া হচ্ছে না। সেই কাজের পরিবর্তে সঠিক রিচার্জ পাই না, সঠিক ইনসেন্টিভ পাই না, এবং কাজ করেও ফোনে কাজ না হলে তার টাকাও কেটে নিচ্ছে।
যখন রাজ্য সরকারকে জানানো হয় যে টাকা দেওয়ার কথা বা ফোন দেওয়ার কথা, তারা কি বলে?
ওনারা তো দিদি একটা মিটিংয়ে তো ঘোষণা করলেন আমাদের নাকি ফোন দেওয়া হবে, তাও ছ মাস অতিক্রান্ত, এখনও ফোনের টেন্ডার হয়েছে বলে সেই খবরটুকু আমরা পাইনি যে ফোনের টেন্ডার পর্যন্ত হয়েছে। কারণ দু লক্ষ কর্মী আছে প্রায়, তো সবাইকেই তো ফোন দিতে হবে, তাহলে সেই ফোনের তো টেন্ডার করতে হবে, একটা ফোন তো নয় যে কাউকে বা হয়তো কর্মীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া। কোনো রকম কোনো বার্তা এখনো আমরা পেলাম না, ছ মাস অতিক্রান্ত হয়ে গেছে।
স্কুলগুলো কিভাবে চলছে, মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো কিভাবে চলছে, মানে সেখানে কি কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের?
আমাদের অসুবিধা বলতে দেখুন, অনেক জায়গায় কোথাও গাছতলায় সেন্টার হচ্ছে, কোথাও কারুর বাড়ি বাড়িতে সেন্টার হচ্ছে, কোথাও টয়লেট নেই, রান্নার জায়গা নেই, ওপেন জায়গা, তেরপল খাটিয়ে রান্না হচ্ছে। মানে রুরাল এলাকায় এগুলো মানে নিয়ত প্রতিনিয়তই দেখতে পাবেন আপনি। হয়তো প্রাইমারি স্কুল, আদারওয়াইজ কারুর বাড়িতে, কারুর উঠোনে, কারুর গোয়াল ঘরে, এরকমভাবে গাছতলায় সেন্টারগুলো চলে।
আপনি কি বলছেন?
হ্যাঁ, বললাম যে আমাদের সেন্টার কারো গাছতলায় হচ্ছে, কারো ঘরের বারান্দা, বাড়ির বারান্দায় হচ্ছে, কেউ উঠানে হচ্ছে, কেউ ভাঙ্গা ঘরে টিনে চালা উড়ে গেছে সেই ঘরে হচ্ছে।
কি বলছেন?
এইভাবেই আমাদের কাজ চলতেছে।
রান্নার কোনো আলাদা জায়গা নেই, অনেক সেন্টার আছে এমন।
ওই ঘরেই বাচ্চা নিয়ে হয় ওই ঘরেই আমাদের
হ্যাঁ, মাইনে এক তারিখে যেখানে আমাদের সাম্মানিক ভাতা পাই, তার পরিবর্তে সম্মানটুকু তো পাই না সুপারভাইজার সিডিপিওর কাছে, এবং সেই সাম্মানিক ভাতাটাও সঠিক টাইম মতো পাই না। একটা হয়তো এই মাসের দু তারিখে পেলাম, আর একটা হয়তো কুড়ি তারিখে পঁচিশ তারিখে। এবার আমি যে সেন্টারে ডিম সবজি খাওয়াই কর্মীরা অ্যাজ এ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সেই টাকা কিন্তু আমার নিজের পকেট থেকে যায়, মানে আমাদের যে প্রজেক্ট আমাদের কর্মীর টাকা দিয়ে চলে। কারণ আমরা দু মাস তিন মাস ধরে ভেজ বিল খাওয়াই, সেই বিল করে দিই, তারপরে দু মাসের জায়গায় তিন মাস অতিক্রান্ত হলে তখন হয়তো আমাদেরকে বিলগুলো দেওয়া হয়। তো সেই বলুন, একটা কর্মী ন হাজার টাকা অনারিয়াম পেয়ে তিন মাস ধরে ভেজ বিল ডিম সবজি কিনে খাওয়াচ্ছে, সেই ডিম সবজি খাওয়াতে গিয়ে কারুর মাসে কুড়ি হাজার, কারুর পনেরো হাজার, কারুর দশ হাজার। তো সেইরকম করে যদি তিন মাস টাকা জমা থাকে তাহলে আমাদের টাকাগুলো কোথায় যাচ্ছে? আমার অনারিয়ামের টাকাটা কি আমার বাড়িতে যাচ্ছে? আমি যে পরিশ্রম করলাম পঁচিশ দিন মাসে চারটে রবিবার বাদ দিয়ে, তাহলে সেই টাকাটা আমার পারিশ্রমিকটা কোথায় গেল?
এই টাকাটাই তো আমরা শুধু আবার আন্দোলন করে নিতে হচ্ছে।
এই টাকাটা দিয়েই নাম সরকারের প্রজেক্ট, কিন্তু চলছে আমাদের টাকা দিয়ে, আমাদের অঙ্গনওয়াড়িদের টাকা দিয়ে চলছে। সেই টাকা খরচ করেও টাকাটা যে সঠিক মতো পাবো তারও সেই মানে সেটা আপনি জিজ্ঞাসা করতে পারবেন না, বা আপনাকে ফোন দেয়নি আপনি বলতে পারবেন না আমি পোষণে কাজ করব না। এরকমভাবে যে কজন কর্মীরা বলেছে, আমাদের মধ্যে কয় বেশ কিছুজন কর্মী আছে যাদেরকে ইচ্ছাকৃতভাবে মানে প্রতিহিংসামূলক বদলি করা হয়েছে দূরে। অঙ্গনওয়াড়ি কাজ যে মহিলারা করবে, একশো শতাংশ মহিলা, তারা বাড়ির অঙ্গনে কাজটা করতে পারবে, মানে তার নিয়ারেস্ট বাড়ির নিয়ারেস্ট, যাতে তার যাতায়াত বাবদ বেশি খরচ না হয়। কিন্তু সিডিপিও সুপারভাইজাররা ইচ্ছে করে সিডিপিওরা সেই সমস্ত কর্মীদের এমন জায়গায় ট্রান্সফার করছে যেখানে তার কর্মক্ষেত্রে যেতে মাসে আড়াই হাজার টাকা খরচ হচ্ছে। একজন ন হাজার টাকা অনারিয়াম প্রাপ্ত কর্মী, সে আড়াই হাজার টাকা তার ট্রাভেল এক্সপেন্সেস করবে, আবার সেন্টারে ডিম সবজি কিনে খাবে, তো তার বাড়িতে কি থাকলো, তার বাচ্চা কি খাবে, তার পরিবার কি হবে? সেই চিন্তাটুকু কে করছে? সেই চিন্তাটুকু কেউ করছে না আমাদের হয়ে। সেই সমস্ত বঞ্চনার প্রতিবাদ জানাতে এইগুলো আজ আমাদের সমস্যাগুলো তুলে ধরার জন্যই আজ আমরা এখানে এসেছিলাম।
প্রাথমিক শিক্ষক নিয়োগ কমিটির আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে পোস্টার, আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পশ্চিমবঙ্গে, তা কার্যত কোথাও গিয়ে স্তব্ধ হয়ে রয়েছে।
শিক্ষক নিয়োগ পদ্ধতি এই সরকার আগে যে পদ্ধতিটা করেছে সেই পদ্ধতিটাই অনৈতিক। যদি সঠিকভাবে নিয়োগ পদ্ধতিটা থাকতো তাহলে কোর্ট এক লপ্তে ছাব্বিশ হাজার শিক্ষককে কর্মচ্যুত করতে পারতো না। সুতরাং এই সরকারি ব্যবস্থাপনাটাই আগে ঠিক করতে হবে আমাদের। সরকারি তার নিয়োগ পদ্ধতির ব্যবস্থা যদি ঠিক করে, আপনি শুনেছেন এর আগে এর আগে কোনো রাজ্য সরকার কর্মচারী দীর্ঘ আট বছর দশ বছর চাকরি করার পরে সে চাকরিচ্যুত হয়েছে, কোনোদিন এরকম নজির নেই। কিন্তু এই সরকারটা যেভাবে চলছে, সে নিয়োগ পদ্ধতি থেকে শুরু করে বিভিন্ন কার্যকলাপ কার্যকলাপ এই নিয়োগ পদ্ধতিটাই অনৈতিক, যার জন্যেই আট বছর পরে কেউ সাত বছর পরে চাকরি করার পরে তাকে বলতে হচ্ছে যে তিনি অযোগ্য। এখন এই সরকারের কাছে নিয়োগ পাওয়ার পরেও এই প্রশ্নটা উঠছে যোগ্য কিনা অযোগ্য। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রশ্ন, এই সরকারটা যদি যোগ্য থাকতো তাহলে আজকে এই পরিস্থিতিটা সৃষ্টি হতো না।
কিন্তু জনগণ তো সেই উত্তর দিচ্ছে না ভোট বাক্সে।
জনগণ উত্তর দেবে, জনগণ উত্তর দেবে, আজ নয় কাল, আজ নয় কাল জনগণ উত্তর দেবে। কেউ কেউ চির অমর না, উত্থান যার আছে পতন তার হবেই, টুডে আর টুমরো, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখতে থাকুন, এই সরকারটা আর বেশি দিন নেই, এরও যাওয়ার সময় চলে এসছে।
মুখ্যমন্ত্রী তো এখনো অকপটে স্বীকার করে যাচ্ছেন যার চাকরি চলে গেছে তার জন্য উনি একেবারেই দায়ী নয়।
একেবারে উনিই দায়ী, যতই আচ্ছা উনি যদি না দায়ী হবে, আচ্ছা বলুন তো, ওনারই রাজ্যের মন্ত্রী পার্থবাবু এখনো জেলে কেন? ওনারই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আগে যিনি এ ছিলেন মানিকবাবু, তিনি বেলে ছাড়া পেয়ে আছেন কেন? যদি এই নিয়োগ দুর্নীতি যুক্ত যদি না থাকতো তাহলে এই সমস্ত ব্যক্তিরা জেলে তাদের বসবাস হচ্ছে কেন? বলতে পারবেন উনি? বলতে পারবেন না। শুধু ঘুরপথে কোনো রকম দায় এড়িয়ে যাওয়া কথা তিনি বলছেন।
এবং এখনো পর্যন্ত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের কোনো কিছু সমাধান হয়নি, স্কুলগুলোতে শূন্য পদ পড়ে রয়েছে।
উনি তো আগেই আমি তো আমরা বলেছি তো যে উনি চাইছে সরকারি শিক্ষা ব্যবস্থায় সরকারি শিক্ষা ব্যবস্থাপনাটাই উঠে যাক, যার মূল উদ্দেশ্য ওটাই। সে সে তো এই পদ্ধতি তো করবেই তো করবে।
এবং কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতেও দেখা যাচ্ছে যে মানে আবেদনের সংখ্যা কমে যাচ্ছে, প্রাইভেটে বেশি চলে যাচ্ছে।
আজকে আজকে দেখুন না, দীর্ঘদিন কলেজ স্কুলগুলোতে কোনো নির্বাচন হচ্ছে না, কোনো নির্বাচন হচ্ছে না, প্রত্যেকটা ক্ষেত্রে কোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা বলুন তো, প্রত্যেকটা জায়গায় কোর্টকে হস্তক্ষেপ করতে হবে কেন? যে কোনো সংগঠনের একটা নির্দিষ্ট নিয়ম আছে, সে স্কুল হোক, সে বিশ্ববিদ্যালয় হোক, সে কলেজ হোক, তার নির্দিষ্ট সময়ে তার গঠনতন্ত্র অনুযায়ী চলবে। শুধু তাই নয়, নির্বাচনটাও সেই পদ্ধতিতে হবে, কিন্তু ওসব নিয়ম নীতির ধারে কাছে উনি নেই। উনি আমি আমরা বললাম তো বারে বারে, যিনি উনি মূল চাইছেন যে শিক্ষা ব্যবস্থাটা উঠে যাক, শিক্ষা ব্যবস্থা উঠে যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন উনি করবেন।